হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবার চলে আসলাম শান্তা টপস কালেকশনতে। শান্তা টপস কালেকশনে কিন্তু খুব সুন্দর সুন্দর দেখেন থ্রি পিস গারারা পাবেন, কামিজ পাবেন, অর্গেঞ্জার খুব সুন্দর সুন্দর থ্রি পিস চলে আসছে। অবশ্যই আপনারা চলে আসবেন। আর মূলত যারা হোলসেল নেবেন, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। ভাইরা কিন্তু ইউজ পরিমাণ হোলসেল প্রোডাক্ট দিয়ে থাকে, নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। তো আজকে যে ডিজাইনটা দেখাবো, কোন ডিজাইনটা থাকবে ভাই আজকে?
এদিকে দুইটা ডিজাইন আছে, ফার্সি ডিজাইন। হ্যাঁ, এটা অরিজিনাল নাম আছে ফার্সি, আর আমাদের বাংলাদেশের আপুরা বলে ঘারারা।
ফার্সি, ফার্সি ঘারারা,
ঠিক আছে, এখন দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইনের চারটা কালার আছে, আর সম্পূর্ণটা থাকবে ঝাড়খান্ড স্টোনের পাথর,
ওয়াও খুব সুন্দর মাশাআল্লাহ।
সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর থাকবে, কোনো প্লাস্টিক কোনো স্টোন থাকবে না।
দেখেন পাজামাটা, দেখেন পাজামাটা কত সুন্দর। হ্যাঁ, একদম স্টোনগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোন। হ্যাঁ, কাচের স্টোন থাকবে।
হ্যাঁ, কাচের স্টোন এগুলো,
আর ঘাড়ার পায়জামার যে নিচের ঘেরটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর কাপড়ও থাকবে, কোয়ালিটি ফুল কাপড়।
প্লাস্টিক কোনো স্টোন নাই।
দেখেন এই যে পাজামাটা, ঠিক আছে, এটা কামিজটা একটু দেখাই দেন ভাই।
আর এগুলো এগুলো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, এটা ওই যে সেম স্টোনের কাজ থাকবে, খুব সুন্দর করে দেখেন ঝাড়খান্ড স্টোন, ঠিক আছে, ঝাড়খান্ড স্টোনের কাজ থাকবে, হাতাও কাজ থাকবে, বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, দুই পাশে পুরো কাজ করা থাকবে।
ঝাড়খান্ড স্টোন বলে এটা, অরিজিনাল ঝাড়খান্ড স্টোন। হাতাটা দেখেন দোনো পাশে কাজ করা থাকবে। আর এটার ওড়নাটা খুব চমৎকার একটা ওড়না,
এগুলো একদম ঈদ কালেকশন। হ্যাঁ, এগুলো একদম দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন। দেখেন এই যে উন্নাটা দেখেন, উন্না কিন্তু সম্পূর্ণ কাজ করা। হ্যাঁ, সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা থাকবে উন্নাটা।
ঠিক আছে। তো এটার প্রাইস থাকবে ভাইয়া চার হাজার টাকা।
চার হাজার টাকা থাকবে খুচরা প্রাইস। আর যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল নিলে কম থাকবে।
এটা খুচরা প্রাইস থাকবে চার হাজার টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের নাম্বারে যে স্ক্রিন নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করে
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাইদের, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
এই যে এটারই একটা কালার দেখেন, এগুলো আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন। আর ফলস কিন্তু আছে, হ্যাঁ, পাজামার নিচে আপনার ফলস থাকবে খুব সুন্দর করে। এগুলো আসলে কোয়ালিটি ফুল জিনিস, হ্যাঁ, বাস্তবে খুব সুন্দর লাগে এগুলো।
এগুলো মোবাইলের থেকে বাস্তবতা আরো সুন্দর।
এই যেটা উপরে কামিজটা, ঠিক আছে, প্রাইস থাকবে চার হাজার টাকা।
এই যে মাত্র চার হাজার টাকা ফি, কিন্তু আমরা এদিকে এদিকে পাঁচ হাজার ছয় হাজার টাকা বিক্রি করতেছি।
হ্যাঁ, মার্কেটিং করে ভাইয়েরা শপে পাঁচ হাজার ছয় হাজার সেল করে, অনলাইনে রেখে আপনার প্রাইস কমাই দিছে, অনলি চার হাজার টাকা। এটা কালারগুলো দেখেন, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাইয়াদের, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নেবেন।
আঙ্গুর কালার, এটা
আর কেউ যদি শপে আসতে চান, আমি ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব, শপে এসেও দেখে নিতে পারবেন। এটার এই যে কামিজটা দেখেন, এগুলো আসলে কোয়ালিটি ফুল জিনিস, অনলি চার হাজার টাকা।
চার হাজার।
হোলসেলের জন্য প্রাইস আলাদা থাকবে, অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। যেটার সাথেও সেম ওড়না পেয়ে যাবেন। তো এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যে পার্পেল, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, এগুলো ঈদের জন্য বেস্ট, ঠিক আছে।
এখন দেখেন পার্পেল কালার,
যেহেতু আপনার সামার পড়তেছে, এই কাপড়টা পরে আরাম পাবেন, একদম সফট কাপড়। কাজ কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
পুরো সারা ইস্টার্ন মল্লিকের সেকেন্ড পাবে না।
এগুলো আসলে ডিফারেন্ট কালেকশন। এই যে এটার কামিজটা
আর কাপড়টার নাম তো বললাম না, কাপড়টার নাম হয়েছে হোয়াইট গোল্ডের উপরে
হোয়াইট গোল্ড না, কাপড়টা থাকবে হোয়াইট গোল্ড, একদম সফট একটা কাপড়।
কাপড়।
অবশ্যই আপনারা দেখে নেবেন, product quality hundred percent quality full product. এই যে এটার দোপাট্টাটা দেখেন খুব সুন্দর, অনলি চার হাজার টাকা।
এই যে দোপাট্টা। এখন দেখ চার হাজার টাকা। এখন দেখা দেবো আরেকটা ডিজাইন।
মানে এই ঘাড়ার মধ্যে ডিজাইনটা একটু চেঞ্জ হবে না, এটা ফার্সি, ফার্সি ডিজাইনের মধ্যে।
না, এটা হলো অরিজিনাল ফার্সি,
ওয়াও, এটার পায়জামাটা আরও বেশি সুন্দর। এটার পায়জামাটা হচ্ছে অল ওভার কাজ করা, দেখেন এটা কিন্তু প্রিন্ট না, হ্যাঁ খুব সুন্দর করে যে সুতা দিয়ে পুরো পায়জামাটা কাজ করা, নিচের প্যানেলটা দেখেন।
চারটা কালার আছে। এই যে স্টোনও বসানো আছে,
এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইন, হ্যাঁ পাকিস্তানি ডিজাইন। এই দেখেন এটা কামিজটা দেখেন কত সুন্দর। এগুলো আসলে মানে যে কোনো ওকেশন পরতে পারবেন, ঈদ তো আছেই। এই যে এটার পুরো এটা দেখেন একদম ঝাড়খান পাথরের কাজ করা, হ্যাঁ সুতা থেকে পাথরের কাজ বেশি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলো।
সম্পূর্ণ ঝাড়খান পাথর, একটা পাথরও কালো হবে না, একটা পাথরও পড়বে না। হ্যাঁ, হাতেও কাজ করা থাকবে। হ্যাঁ,
পুরো হাতটাও কাজ করা থাকবে খুব সুন্দর করে।
আর একটা দোপাট্টা দেখাই দিই, এই যে
হুম, একদম নামাজিও না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, খুব সুন্দর করে সুতার কাজ করা থাকবে। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটাও আমরা পাঁচ সাড়ে পাঁচ বিক্রি করতেছি, সেটা না, এটা আমরা চার হাজার টাকা রাখবো,
চার হাজার টাকা। যেটাই নেবেন আপনার চার হাজার টাকা খুচরা প্রাইস। এই যে কালোটা দেখেন, কালোটা কিন্তু খুবই সুন্দর,
চার হাজার টাকা রাখবো। এই না ব্ল্যাক কালার,
দেখেন কত সুন্দর কাজ, হ্যাঁ পুরো একদম
পুরো ইনটেক মাল তো ভাই, আজকেই আসছে, আজকেই খুলে দেখাচ্ছি।
একদম নতুন। হ্যাঁ এই প্রোডাক্টটা আজকেই আপনার ভাইয়াদের ইম্পোর্ট হয়েছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন ঈদের জন্য ব্যাক সাইডে ফলস আছে, কাজ আছে।
এটা ব্যাক সাইডে খুব সুন্দর কাজ করা আছে, হ্যাঁ দেখা যায় কাজটা খুবই সুন্দর। এই যে
নিচের প্যানেলটা আপনি ব্যাক সাইডেও কাজ পেয়ে যাবেন, নিচের যে প্যানেলটা সেম কাজটা পেয়ে যাবেন, থাকবে চার হাজার।
হুম, চার হাজার টাকা রাখবো, ঠিক আছে।
এটা ফেব্রিকটা কি থাকবে ভাইয়া?
এটা ফ্যাব্রিক্স হচ্ছে ভিসকস জর্জেট,
ডিসকস জর্জেটের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট ডিসকস জর্জেট, কাপড়টা সফট। যেহেতু এবার ঈদটা সামারে, সামারে কিন্তু এগুলো অবশ্যই পরতে পারবেন, যে কোনো জায়গায় পরতে পারবেন। ঈদ ছাড়াও আপনারা এগুলো ক্যারিং করতে পারবেন। এটার এই যে এই কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, লেমন, লেমন টাইপের কালার। এটা হচ্ছে ডিপ লেমন কালার। কাজের ফিনিশিং, সেলাই, এগুলো নর্মালি যে কোনো দোকান থেকে নিতে গেলেও বড় শোরুম থেকে সাত হাজার আট হাজার টাকা কিন্তু এগুলো সেলিং প্রাইস। তো ভাইয়ারা দিচ্ছে আপনার চার হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট বড়, চার হাজার টাকা,
এই ডিজাইনটার লাস্ট ওয়ান কালার হচ্ছে যে মেরুন কালার।
মেরুন কালার।
দেখেন ভাই আসলে সরাসরি দেখলে আপুরা বুঝতে পারবেন। কেউ যদি শপে আসতে চান, ভিডিও শেষে আমি লোকেশন দিয়ে দিচ্ছি, অবশ্যই শপে এসেও দেখে নিতে পারবেন। হান্ড্রেডে হান্ড্রেড পছন্দ হবে দেখলে। কাজটা দেখছেন মেরুনটা কত সুন্দর, অনলি চার হাজার টাকা, এত সুন্দর সেট পেয়ে যাচ্ছেন আপনারা, থ্রি পিস। এটার সাথেও সেম ওড়না থাকবে। তো আমি লোকেশন দিয়ে দিচ্ছি ভাইয়াদের, কেউ যদি শপে আসতে চান এই লোকেশনে চলে আসবেন, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের ফোর, দোকান নম্বর হচ্ছে চার বাই চুয়াত্তর, আর দোকান নাম হচ্ছে শান্তা টপস কালেকশন। ভাইরা হোলসেল রিটেল দুইটাই, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।